Hey, what's up guys, this is BK Riyad. Welcome to my new another vlog. তো আজকে আমি গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনে। তো শুনলাম ওর সেলুন নাকি অপু বিশ্বাসের কাছে বিক্রি করে দিচ্ছে। তো এটা কনফার্ম হওয়ার জন্য আজকের ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন, প্রিন্স মামুন কেন তার সেলুনটি বিক্রি করে দিল এবং কেনই বা তার বিক্রি করে দেওয়া লাগলো, কেনই বা অপু বিশ্বাস তার কাছ থেকে কিনে নিল তার সেলুনটি। অবশ্যই সবকিছু জানতে পারবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। তো আমি ইতিমধ্যে যমুনা ফিউচার পার্ক এসে পড়েছি, এখন প্রিন্স কাট সেলুনে যাওয়ার পালা। তো গাইজ, আপনারা অনেকে প্রিন্স কাট সেলুনের লোকেশন জানেন না, আর জেনে বা কি করবেন, এখন তো প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনটি আর নেই। তারপরও আমি লোকেশনটা বলতেছি, লোকেশনটা হচ্ছে বসুন্ধরা আর মেইন রোড অ্যাপেক্স চিলিচকচের পাঁচতলায়। তো গাইজ, তার থেকে যতদূর সম্ভব জানি তার সেলুনটি আর নেই, তার সেলুনটি এখন অলরেডি অপু বিশ্বাসের হাতে, অপু বিশ্বাসের বর্তমানে সেলুনটি। তো আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এটা অপু বিশ্বাসের সেলুন, পরে সাইনবোর্ড দেখে বুঝতে পারলাম সে তার সেলুনটি এজন্য বিক্রি করে দিয়েছে, সে ভবিষ্যতে আরো বড় ধরনের কিছু করবে। আর অপু বিশ্বাসের এই সেলুনটিতে একদমই পুরুষ নো অ্যালাউ, এটা শুধু মেয়েদের জন্য। তো গাইজ, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পেজটি ফলো না করে থাকলে পেজটি ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।